সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল এসআর টিভির সৌজন্যে গ্রামগঞ্জের আঞ্চলিক খবর। দুই নং দাসের বাজার ইউনিয়নের সুনামধন্য গ্রাম বৃহত্তর সুরিখান্দি নিজজঙ্গল গ্রামের জামাল উদ্দিন শফিকুদ্দিনের পিতা জনাব বশির উদ্দিন অসংখ্য ছেলে মেয়ে, আত্মীয় স্বজন সবাইকে রেখে পৃথিবীর মায়া ছেড়ে আজ চিরনিদ্রায় শায়িত হচ্ছেন। সুরিখান্দি কেন্দ্রীয় গুরুস্থানে অসংখ্য মানুষ জনজায় অংশগ্রহণ করেছে। দোয়া করি যেন আল্লাহ পাকে ওনার জিন্দগির গুনাহ খাতারে মাফ করে দেন। সবাই যেন দোয়া করেন ওনাকে আল্লাহ পাকে জান্নাতুল ফেরদাউস নসিব দান করেন। YouTube channel S R T V subscribe করবা, শেয়ার করবা। গ্রামগঞ্জের আঞ্চলিক দৃশ্য দেখার জন্য ইউটিউব চ্যানেল এসআর টিভির সঙ্গে থাকবা।